আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো সুজির হালুয়া। এই রেসিপিটি সবাই কম বেশি তৈরি করতে পারে, কিন্তু আমি কিভাবে সহজ পদ্ধতিতে সুজির হালুয়া তৈরি করি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। সুজির হালুয়া তৈরি করার জন্য প্রথমেই আমরা চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব ঘি আর সাথে দিয়ে দিব কিছু গরম মশলা। গরম মশলাগুলো ঘিয়ের সাথে হালকা করে ভেজে নিতে হবে, সুন্দর একটি ফ্লেভার বেরিয়ে আসা পর্যন্ত। এখানে ঘিয়ের পরিবর্তে রেগুলার রান্নার তেল দিয়েও তৈরি করা যাবে, কিন্তু পারফেক্ট স্বাদটা পাওয়ার জন্য ঘিটাই ব্যবহার করা ভালো। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব সুজি। এখানে আমি 1 কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। এখন সুজিগুলো ঘিয়ের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যখন দেখবেন সুজিগুলো এরকম ঝরঝরে হয়ে গেছে, তখন বুঝে নিতে হবে সুজিগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। 1 কাপ সুজির জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি নিয়ে নিয়েছি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। চিনিটা যার যার পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এখন চিনিটা সুজির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব দুধ। এখানে আমি 1 কাপ সুজির জন্য 1 কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটা অবশ্যই কুসুম গরম হতে হবে, তাহলে সুজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দুধটা দেওয়ার সাথে সাথে নেড়ে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে দলা পেকে যেতে পারে। হালুয়াটি অনবরত নেড়ে চেড়ে যেতে হবে।
এ পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু ফুড কালার। এটি একেবারেই অপশনাল, কেউ যদি না দিতে চান তাহলে না দিলেও হবে, কিন্তু দিলে সুজির কালারটা খুব সুন্দর লাগে। সুজির হালুয়াটি তৈরি করার প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার হিটটা মিডিয়ামে রাখতে হবে। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হালুয়াটি আমার প্রায় শেষের দিকে। যখন দেখবেন হালুয়াটি এরকম শক্ত হয়ে গেছে, সে পর্যায়ে আবারও এক চামচ ঘি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। শেষে এই ঘিটা দেওয়ার কারণ হচ্ছে ঘিয়ের যে একটি স্ট্রং ফ্লেভার আছে, সেই ফ্লেভারের জন্য হালুয়াটি খেতে দারুণ লাগবে। সুজির হালুয়াটি আমার তৈরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি যেই থালার মধ্যে সেট করব সেই থালার মধ্যে গরম গরম ঢেলে সেট করে নিব। সেট করার আগে অবশ্যই থালার মধ্যে সামান্য একটু ঘি মাখিয়ে নিতে হবে। একটি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে চেপে চেপে সেট করে নিতে হবে। এখন হালুয়ার উপরে কিছু বাদাম কুচি ছিটিয়ে দিব। এরপর স্প্যাচুলা দিয়ে চেপে চেপে বসিয়ে দিতে হবে। হালুয়াটি ঠান্ডা হওয়ার পর কেটে নিতে হবে, তাহলে সুন্দরভাবে কেটে নেওয়া যাবে। আমি বরফি আকৃতি করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আকৃতি করে কেটে নিতে পারেন। বন্ধুরা, রেসিপিটি কেমন লেগেছে? আশা করি সকলের কাছে ভালো ও সহজ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, সাথে কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।